নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। আজকের আলোচনা চন্দ্রস্থান থেকে যদি আমাদের ভাগ্যরেখা শনি পর্বত বা উপরে ওঠে, এই আমাদের হাতে চন্দ্রস্থান, চন্দ্র পর্বত, এখান থেকে যদি কারো ভাগ্যরেখা উপরে উঠে যায়, তা আমাদেরকে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমরা এখান থেকে কি আইডিয়া পাই। আর যদি পুরো একটা রেখা উপরে না উঠে গিয়ে মাঝপথে গিয়ে আবার একটা আলাদা রেখা ওঠে, তা আমরাকে কি ইন্ডিকেট করে। তাহলে এ নিয়ে আমাদের আছে মূলত আজকে আলোচনা। বন্ধুরা প্রশ্ন রেখেছেন ইউটিউবেরই বন্ধু, যে চন্দ্রস্থান থেকে যদি ভাগ্যরেখা শনি পর্বতে যায়, তাই নিয়ে আমার আইডিয়া। তো এক্ষেত্রে দেখুন, চন্দ্র স্থান সম্বন্ধে তো আমরা আলোচনা করি। চন্দ্র মূলত কিসের অধিপতি না আমাদের মনের অধিপতি, চন্দ্র জনগণের অধিপতি, চন্দ্র মায়ের অধিপতি। তাহলে চন্দ্রস্থান যদি উচ্চস্থ হয়, সুডল হয়, সুন্দর হয়, আমাদের মন ভালো হয়, খুব দূরদৃষ্টি সম্পন্ন মানসিকতা আমাদের মধ্যে আসে, অনেক ভাবনা চিন্তা করে আমরা কাজ করি। দুই, চন্দ্রস্থান ভালো হলে মায়ের আশীর্বাদ, মায়ের কৃপা আমাদের মধ্যে থাকে। মা হতে পারে 4 পাস, কিন্তু তার আশীর্বাদ, দৈবিক কৃপা ছেলে দেশে বিদেশে জনপ্রিয় হতে পারে। চন্দ্রস্থান যদি সুন্দর হয়, মন ভালো হয়, মায়ের কৃপা থাকে, মাতৃস্থানের কারোর দ্বারা তিনি লাভবান হন জীবনে, এটাও বলা আছে। চন্দ্রস্থান জনগণের সঙ্গে রিলেটেড কর্ম, সংযুক্ত কর্ম। তাহলে নেতা, মন্ত্রী, রাজনৈতিক দল এটা হতে পারে, বা শিল্পী জগৎ, ছবি আঁকা, গান, নাচ, কোনো কিছু অভিনয়, খেলাধুলো, এই সমস্ত পুরোটাই চন্দ্র থেকে ওঠা ভাগ্যরেখাকে আমাদের জীবনকে বেশি প্রভাবিত করে, সাফল্য আমরা বেশি পেতে পারি। তাহলে চন্দ্রস্থান থেকে ওঠা ভাগ্যরেখা আমাদের এই সমস্ত দিক থেকে শুভফল দেয়। চন্দ্রস্থান থেকে ওঠা ভাগ্যরেখা যাদের একটানা উপরে উঠেছে, তারা ব্যবসা করলেও ব্যবসায়ী সূত্রে খুব জনপ্রিয় হন, সুনাম যশ তার থাকে। আর যদি সরকারি চাকরির ক্ষেত্রে বেশিরভাগই শিক্ষাদান সংক্রান্ত টিচার্স, প্রফেসর, তাদের হাতে বেশি দেখা যায় চন্দ্রস্থান থেকে ওঠা ভাগ্যরেখা। হতে পারে আপনি সরকারি সার্ভিস হোল্ডার নাও হতে পারেন, বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করতে পারেন, কোনো নার্সারি স্কুলের শিক্ষকতা করতে পারেন, ঘরে টিউশনি পড়াতে পারেন। চন্দ্রস্থান থেকে ওঠা ভাগ্যরেখা আমাকে এই নির্দেশ করে। জনগণের সঙ্গে রিলেটেড কোনো অনলাইন বিজনেস, ফ্লিপকার্ট, অ্যামাজন, বা এই যে জানো আমরা জিনিসপত্র কেনা বেচা করি অনলাইনের মধ্য দিয়ে, তো তারা যে সমস্ত যুক্ত থাকেন যারা, তাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় চন্দ্রস্থান থেকে ভাগ্যরেখা উপরে উঠেছে। এখন প্রশ্ন, একটানা ভাগ্যরেখা চন্দ্রস্থান থেকে উঠলো ভালো, কিন্তু দেখা যাচ্ছে যে চন্দ্রস্থান থেকে ভাগ্যরেখাটা পুরো উঠলো না। ধরুন এই পর্যন্ত গেল, শিরোরেখা পর্যন্ত চন্দ্রস্থান থেকে একটা রেখা অনেকেরই আছে, এখান থেকে আবার একটা আলাদা রেখা উঠলো, শনি পর্বতে গেল। এই যে এই রেখাটা আলাদা এখান থেকে উঠলো, এই চন্দ্র থেকে শিরোরেখা পর্যন্ত গেল, এটা বোঝায় যে আপনি প্রথমে যে কর্ম করবেন তা হতে পারে ব্যক্তিগত কোনো কর্ম, কোনো বেসরকারি প্রতিষ্ঠানের কোনো কর্ম, কোনো ছোটোখাটো নিজস্ব বিজনেস করতে পারেন। সে কর্ম ভালো হলেও 34, 32, 34 এই পর্যন্ত তার দৌড়, তার আগে থেকে যদি রেখা উঠে যায়, ওখানে যদি শেষ হয় আগের রেখা, তাহলে বুঝতে হবে এখানে ওই আগের কর্ম শেষ। নতুন যে কর্ম যদি শনি পর্বতে যায়, ওইটাই স্থায়ী কর্ম, সারা জীবন ওই কর্মটা আপনি করবেন। তা বিজনেস হোক, সরকারি চাকরি হোক, বেসরকারি প্রতিষ্ঠানের কর্ম হোক, বা কোনো কিছু নিজস্ব কর্ম হোক, তাহলে এই এবং এতে শুভ, এতে আপনি লাভবান হবেন এবং আর্থিক দিক থেকে, মানসিক দিক থেকে এই ধরনের রেখাগুলো আমরাকে শুভ প্রভাবিত করে। চন্দ্রস্থান আমি আগেও বললাম যে চন্দ্রস্থান ভালো হলে আমরা দূরদৃষ্টি সম্পন্ন হই, আমরা আগে ভাগে অনেক কিছু প্ল্যান করে করি, আমাদের মন খুব ভালো হয়, ভালো ভাবনার মধ্যে আমরা থাকি, মায়ের আশীর্বাদ থাকে, বিবাহের পরে উন্নতি হয় ইত্যাদি ইত্যাদি ওরা বলা আছে। এবং আরও একটা বলা আছে, চন্দ্রস্থান থেকে ভাগ্যরেখা যাতে ওঠে, যাতে জীবনে কেউ না কেউ কোনো একটা মোড়ে আপনাকে হেল্প করবে, যার হেল্প আপনার জীবনে পাথেয় হবে এবং সারা জীবন তাকে আপনি মনে রাখবেন। এমনও ঘটনা অনেকের জীবনে ঘটেছে। চন্দ্রস্থান যদি উচ্চস্থ না হয়ে এখানে যদি মলিন হয়, স্পট দাগ হয়, জাল চিহ্ন আছে, স্পট কালো তিল দাগ আছে, তাহলে কি হয় না, দুশ্চিন্তা, দুর্ভাবনা সব কিছু ঘরে আছে, টাকা পয়সা, বাড়ি, বউ ছেলে পুলে সবই আছে, তবুও আপনি হতাশাগ্রস্ত হয়ে কাটাচ্ছেন, ডিপ্রেশনের মতো সমস্যা হতে পারে। এই তিল দাগ, জাল চিহ্ন। ছোটদের, বাচ্চাদের যদি চন্দ্রস্থানে তিল থাকে, তাদের কিন্তু জলজ বিপদের একটা ভয় থাকে। বড়দের ক্ষেত্রে অপযশ, অসম্মান, দুর্নাম বা কলঙ্ক আসতে পারে। তাহলে এগুলো চন্দ্র সম্বন্ধে বা উচ্চস্থ পরিষ্কার হলে ভালো, নিচস্থ জালচিহ্ন, স্পট দাগ যুক্ত, কালো তিল দাগ যুক্ত হলে তা মন্দ। চন্দ্রস্থান থেকে ওঠা ভাগ্যরেখা আমাদের জনপ্রীতির কারণ হয়, আমরা বৈদেশিক মুদ্রা পর্যন্ত অনেকে অর্জন করেন। চন্দ্রস্থান থেকে ওঠা ভাগ্যরেখা তার মায়ের কৃপা থাকে। চন্দ্রস্থান থেকে ওঠা ভাগ্যরেখা বিবাহের পরে উন্নতি বোঝায়, কি ছেলে কি মেয়ে। চন্দ্রস্থান থেকে উঠে যদি একটানা ভাগ্যরেখা যায়, তার স্থায়ী কর্ম, স্থায়ী বিজনেস বোঝায়। যদি মাঝপথে কেটে নতুন কর্ম রেখা ওঠে ফেড লাইন, তা বোঝায় যে আপনার আগের কর্ম শেষ হয়ে ওখান থেকে নতুন কর্ম হবে। সেই কর্ম যদি বরাবর শনি পর্বত পর্যন্ত যায়, সারা জীবন ওই কর্ম আপনি করবেন। তাহলে বন্ধুরা, একদম ছোট্ট করে চন্দ্রস্থান থেকে যদি আমাদের ভাগ্যরেখা ওঠে, শনি পর্বতে যায় বা মাঝামাঝি যায়, তা আমরাকে কি নির্দেশ আমরা ওখান থেকে পাই, জ্যোতিষশাস্ত্র থেকে কী তথ্য পাই, তাই আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের অন্যান্য দিনের মতো আজকে শেয়ার করলাম। যদি এই প্রশ্ন রেখেছিলেন ইউটিউবের পরম বন্ধু, তাকেও নমস্কার, আপনাদের সবাইকে নমস্কার। আর আমার ক্ষুদ্র অভিজ্ঞতা অন্যান্য দিন আজও শেয়ার করলাম, ভুল ত্রুটি মার্জনীয়, সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু।